আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা সবাই ভালো আছেন। আমি রাসেল চলে আসলাম মনময়ূরী শাড়িতে। আমাদের নতুন কিছু পিওর, একেবারে পিওর কিছু কাতান চলে আসছে, সব পিওর কাতান, একেবারে স্মোক ডিজাইন। প্রত্যেকটা শাড়ি অনেক কালার হবে, অনেক ডিজাইন হবে এবং ইউজ পরিমাণ মাল চলে আসছে সফটের মধ্যে, পিওরের মধ্যে। প্রত্যেকটা শাড়ির কালার হবে, ডিজাইন হবে। ভিউয়ার্স, নতুন নতুন কালেকশন পেতে আমাদের চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো কালারগুলো দেখিয়ে দিচ্ছি। পুরো শাড়িটা দেখেন, অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা। পাটটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর পাট। বডির কাজটা দেখেন, নিখুঁত কাজ করা, একেবারে নিখুঁত। আঁচল দেখেন, আমি এগুলো কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার অনেক কালার হবে। এটা হবে সুন্দর maroon colour, deep maroon colour. আঁচলটা অনেক সুন্দর, আঁচলটা অনেক সুন্দর, একটা পিটানো কাজ করা। আর এগুলো প্রাইসগুলো পড়বে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা পেয়ে যাবেন এই মনময়ূরী শাড়ি থেকে এত সুন্দর সুন্দর কাতানগুলো, কপার গোল্ডের কাজ করা। প্রত্যেকটা আরও কালার আছে, আরও ডিজাইন আছে। এখানে কিছু লাইট কালার হবে। এটা হবে বটল গ্রিন, এটা হবে deep bottle green, deep bottle green. Sari কিন্তু একটা সফট পিওর, পিওরের মধ্যে শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর শাড়িগুলো। যারা শাড়িগুলো কালেকশন করতে চান আমাদের মনময়ূরীর সাথে কালেকশন করতে পারবেন। আমাদের শপ নাম্বার হচ্ছে নূর ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা। যারা নতুন নতুন শাড়ি কালেকশন করতে চান আমাদের মনময়ূরীতে শাড়িগুলো কালেকশন করতে পারবেন। প্রত্যেকটা শাড়ি অনেক কালার হবে। এটা আঁচলটা দেখেন, আঁচলটা অনেক সুন্দর, এটা আঁচলটা অনেক সুন্দর, অনেক নিখুঁত আঁচল, অনেক নিখুঁত আঁচল। তো ভিউয়ার্স, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে আমাদের প্রত্যেকটা ভিডিও ছাড়ার পরে অনেক ভিউ হয়, এক একটা ছবি ভিডিওতে 1-1.5 হাজার ভিউ হয়। এই হিসাবে আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব হতো, আপনারা যদি একটু সহযোগিতা করতেন, হেল্প করতেন, তাহলে হয়তো নতুন নতুন কালেকশন নিয়ে আপনি সবসময় হাজির হতাম। প্রত্যেকটা কালার দেখেন, আর প্রাইসগুলো পড়বে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকায় পেয়ে যাবেন আমাদের মনময়ূরী শাড়ি থেকে সব কাতানগুলো। তো সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব, তো সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাথে সাথে সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। তো ভালো থাকবেন।